হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আবার একটা নতুন ব্লগে তোমাদের সকলকে welcome. চলো চা করে নিয়েছি, এবার একটু চা খাবো। এই যে চা টোস্ট খাচ্ছি। এই যে চা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার গল্প করব। রান্না বাকি আছে, সমস্ত কাজ সংসারের এখনও বাকি আছে। ঘুম থেকে উঠেই আমি উঠোনটা পরিষ্কার করে নিয়েছি। উঠোনটা পরিষ্কার করে নিজে ফ্রেশ হয়ে একটু চা খেয়ে নিলাম, খেয়ে নিচ্ছি। তারপরে সমস্ত কাজ করব। ঘরটা পুরো এলোমেলো হয়ে আছে, ঘরটা গোছাবো। সাথে থাকো, পুরো ভিডিওটা দেখতে থেকো, স্কিপ করো না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পাশে থেকো, আমাকে ভালোবাসা দিও, এই তো চাই।
টিফিনে ম্যাগি হচ্ছে, 3 প্যাকেট ম্যাগি বানিয়ে নিচ্ছি। এটা ছেলে টিফিন করবে, এই সবে কোচিং দিয়ে এলো, ওকে টিফিনটা বানিয়ে দিই, তারপর ও খেয়ে পড়তে বসবে। এবার সমস্ত সংসারের কাজগুলো গুছিয়ে নেব, রান্না করব। আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব, সাথে থাকো, দেখতে পাবে কি জিনিসটা শেয়ার করি তোমাদের। আশা করছি নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে।
তিনটে ইপি এনেছিলাম, তো তিনটে ইপি মশলা। আমার ছেলে ইপি মশলাগুলো খেতে চায় না, ওকে তার জন্য আমি এই যে ম্যাগি মশলা দিলাম। ম্যাগি মশলাটা দিলে ও ভালোভাবে খেয়ে নেয়।
এই যে বিছানা গোছানো হয়ে গেছে, ঘর দোরও গোছানো হয়ে গেছে, খালি ঘরটা মুছতে হবে। ঘর বারান্দাটা মুছে নেব, তাহলেই ঘরটা ফ্রেশ হয়ে যাবে। এই যে বন্ধুরা, তোমাদেরকে বলছিলাম না একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব, সেটা হলো এইগুলোই। তোমাদেরকে বলেছিলাম আগেও, যখন এর বীজ ছড়ানো হচ্ছিল তখন বলেছিলাম যে যদি চারা বেরোয় তাহলে তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। তাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। দেখো এখানটায় ছড়ানো হয়েছিল পালংয়ের বীজ, সেই বীজ ফুঁড়ে কত গাছ উঠেছে। তোমাদেরকে একটু দেখাই ভালো করে। দেখো মাথায় কিন্তু সেই বীজের এখনো বীজটা রয়েছে, অঙ্কুর ফুটে অনেক গাছ বেরিয়ে গেছে। কি দারুণ লাগছে বলো। যদি এগুলো আরো বড় হয় পুরো সবুজে সবুজ ভরে উঠবে। দেখো এক এক জায়গায় অনেকটা পড়ে গেছিল বীজ, তাই ওখানে অনেক ফুঁড়ে উঠেছে। আর এটা একটা হলো লঙ্কা গাছ। দেখো কি সুন্দর লাগছে না, দারুণ লাগছে। আমার তো ভীষণ আনন্দ হচ্ছে মনে যে আমরা যে বীজগুলো ছড়িয়েছিলাম তা থেকে অঙ্কুর হয়ে এখন গাছে পরিণত হয়েছে। এগুলো আরও বড় হবে। আর এখানে আমি বসিয়েছিলাম 5খানা বেগুন চারা। এই দেখো, দেখতে পাচ্ছ কি? এই চারাটা বোধহয় হবে না, এটা দেখছি একদম শুকিয়ে যাচ্ছে। দেয়ালের ওই যে দেখতে পাচ্ছ কি, ওইখানেও একটা চারা আমি বসিয়েছিলাম, সেটাও হয়নি, সেটাও মারা গেছে।
এই যে এখানে দেখতে পাচ্ছ কি, এই যে ভালো করে দেখাই, এইটাও শুকিয়ে গিয়েছে। তারপরেও আছে একটা, এই যে এটাও শুকিয়ে গিয়েছে। তিনটে চারা আমার হয়নি এখনো। এটা দেখছি যে টাটকা আছে, এটায় আশা রাখছি হলেও হতে পারে। আর একটা সেদিকে আছে, এই যে এটাও বেগুন চারা। এই দুটোয় আশা রাখছি যদি হয়, নতুন পাতা জন্মায় তাহলে আবার তোমাদের সাথে শেয়ার করব। আর ওইগুলো হচ্ছে ছোট ছোট লঙ্কা চারা। আর এই যে অ্যালোভেরা, মায়ের কাছ থেকে নিয়ে এসেছিলাম অ্যালোভেরাগুলো, এগুলো হয়ে যাবে। এই যে এখানে একটা, আর এই যে এখানে একটা। আর এটা হচ্ছে হলুদ গাছ। এখন তো এই গাছটা একটু শুকিয়েই যাবে। এই যে এখানেও পালং গাছ। এগুলো বাজার দিয়ে যে শাকটা কিনেছিলাম তার গোড়াগুলো লাগানো হয়েছিল। দেখছি এখনও অনেক দিনই লাগানো হয়েছে, দেখছি এখনও শুকনো হয়নি, তাজাই আছে। আর এগুলো কি বলতো, এগুলো হচ্ছে মূলো। মূলো শাক কিনেছিলাম বাজার থেকে, সেই শাকের গোড়ায় মূলো ছিল, সেগুলোই এনে এখানে দেওয়া হয়েছিল। দেখো মূলো ফুল কি সুন্দর লাগছে বলো, সবুজ। এগুলো যখন বড় হবে আরও সুন্দর লাগবে। আচ্ছা, আমি আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করছি। আমি বলেছিলাম এর আগের ব্লগে যে আমি সেই ব্লগে বলেছিলাম যে যে এই ভিডিওতে কমেন্ট করবে তাদের নাম আমি নেক্সট ব্লগে নেব। সেই নামটাই আমি নিচ্ছি। যেই দিদিভাই আমাকে বেশিরভাগ ভিডিওতেই কমেন্ট করেন ওনার নাম হলো শিখা দাস। শিখা দিদিভাইকে অনেক অনেক ধন্যবাদ যে আমার ভিডিওগুলো দেখে আর ভালো ভালো বেশি কমেন্ট করেন, ওনাকে অনেক অসংখ্য ধন্যবাদ। আর একজনের নাম বিকাশ দাস, সেও আমার ব্লগগুলো দেখে এবং কমেন্ট করে। চলো, এখনও কিন্তু আমার রান্না বসানো হয়নি, রান্নাটা বসাই। সব বন্ধুদের উদ্দেশ্যে বলছি, পুরো ভিডিওটা দেখো, দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না, আর চ্যানেলটা শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো, ভালোবাসা দিও। এই যে বন্ধুরা, ঘরটা মুছে নিচ্ছি, তোমরা সকলে পাশে থেকো, ভালোবাসা দিও। আর কি চাই বলো, এই ভালোবাসাটুকুই চাই তোমাদের থেকে, তোমরা ভালোবাসা দিও। চলো ঘরটা মুছে নিই, সাথে থেকো। এই যে ঘরটা মোছা হয়ে গেল, এবার বারান্দাটা মুছে নেব। দেখো ঘর মোছা কিন্তু কমপ্লিট, পুরো খাটের তলা থেকে পরিষ্কার করে নিয়ে এসেছি, ঘর মোছা কমপ্লিট। চলো ঘর দোর তো মোছা হয়ে গেল, এবার আমি ভাবছি স্নান করে নেব। স্নান করে নিয়ে তারপর রান্না বসাবো। চলো সমস্ত কাজ তো গোছানো হয়ে গেছে, এবার আমি স্নানটা সেরে নিই, তারপরে রান্না বসাবো। আজকের ব্লগটা বোধহয় অনেকটাই বড় হয়ে যাবে, অনেক কিছুই শেয়ার করলাম তোমাদের সাথে, পাশে থেকো আর সাথে থেকো, ভালোবাসা দিও। এই যে বন্ধুরা, ভাত বেড়ে নিচ্ছি। আজকের দুপুরের মেনু ভাত, টমেটো ভাতে। তোমরাও কি এরকম খাও টমেটো ভাতে? আমার ভালো লাগে গো। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, ধনে পাতা কুচিয়ে নিয়েছি আর শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। এই দিয়ে টমেটোটা মাখা করব। আর এখানে রয়েছে ডিমের কারি।
আজ হলো এই দিয়েই লাঞ্চ হবে। আর ওটা আমার কুটুর ভাত রয়েছে, ওকে মেখে দেব, খাবে। ওই যে বসে আছে, ভাত খাবে বলে বসে আছে। চলো সাথে থাকো, খাওয়া দাওয়াটা করি। বন্ধুরা, ভাত খাওয়া দিয়েই ভিডিওটা শেষ করছি। আজ তবে এইটুকু থাক, বাকি কথা কাল হবে। আগামীকাল নতুন আবার একটা ব্লগ নিয়ে চলে আসব, তখন তোমাদের সাথে অনেক কথা হবে। তোমরা পাশে থেকেও ভালোবাসা দিও, লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। টাটা, বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার পাশে থেকো।